নমস্কার। খুব কম সময়ে ও খুব সহজে পেঁপের চাটনি তৈরি করা যায় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। একটা ছোট্ট সাইজের পেঁপে আমি খুব ভালো করে কেটে ধুয়ে করে রেখেছি। কড়াইটা খুব ভালো করে গরম করে তাতে জল দিয়ে দিলাম। গরম জলে কুচানো পেঁপেটা দিয়ে ফুটতে দিয়ে দিলাম। ভালো করে ফোটানো হয়ে গেলে কুচানো পেঁপেটা আলাদা করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু গোটা সর্ষে দিয়ে দেব। গরম তেলে সেদ্ধ করা পেঁপেটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেব যতক্ষণ না জলটা শুকায়। জলটা শুকিয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি একদম গলে গেলে পরিমাণ মতন কাজু কিশমিশ দিয়ে দেব। সবশেষে গন্ধ আর স্বাদ বাড়ানোর জন্য সামান্য লেবুর রস মিশিয়ে দিলাম। এখন আমাদের খেতে খুব সুস্বাদু পেঁপের চাটনি একদম রেডি পরিবেশন করার জন্য।